বারো জন মানুষ এসছে দৌড়িয়া গাড়ির ধারে, হেডলাইট বাড়ি দিয়ে ভাঙা লাইছে, ভাঙা লাইয়া কয় দাঁড়াই নে, দাঁড়াইছি। চাক্কু ধরছে এনে রান্দা বাজাইছে গলায়। আমার মনে হয় যে রান্দা ওটা আমার গলায় এখনও লাগিয়ে রয়েছে। গোপালগঞ্জ কোটালীপাড়া থানা, তো ওই জায়গায় আমি গাড়ি চালাইছি কিছুদিন। তা ওখান থেকে আপনার আমাকেও একটা এলাকা আছে, ওই জায়গার নাম হলো কলাবাড়ি। কলাবাড়ির থেকে এক লোকের নিয়ে আসতেছি মাগুরা, উনি খ্রিস্টান। তা উনি অনেকগুলা টাকা আনছে গাড়ির ভিতরে, টাকাটা হইলো বস্তায়। ওনার জায়গা জমি বিক্রি করিয়া ওই জায়গার থেকে ছিল উনি, ওনার জায়গাটা বিক্রি করিয়া উনি এখন মাগুরা এসে বাড়িঘর করবে করছে, একবারে চলে এসছে। ওনার নামাই দিয়ে আমি যাইতেছি, আসছি আপনার কেবল ইয়াতে ওই যে তালমা পুকুরের এখানে রাস্তার উপরে দিয়ে একটা পিক আপ এরম তেরা করা, পিক আপের পিছন দিয়ে একটু জায়গা আছে, এটা গাড়ি সোলো না করিয়া বোঝা যাবে না যে ওই দিয়ে আমি যাইতে পারবো কিনা। গাড়িটা আমি সোলো করছি, সোলো করলে ওরা বারো জন মানুষ এসছে দৌড়িয়া গাড়ির ধারে। কী হয়েছে ভাই, কী হয়েছে? কেউ হাতে হকি স্টিক, কেউর হাতে রান্দাও, কেউর হাতে ওই যে চাইনিজ কুড়াল, কেউর হাতে আপনার ওই যে ইয়া ওই লাঠি, এক একজনের হাতে এক একটা জিনিস। এ করলো কি, আমার চাক্কু আমার এই প্যাডে ঠেকাই ধরছে, এই জায়গা এনে চাক্কুটা ধরছে বাজাইয়া। গাড়ি যখন স্লো করছি, সামনে এসে হেডলাইট বাড়ি দিয়ে ভাঙা লাইছে, ভাঙা লাইয়া কয় দাঁড়াই এনে, দাঁড়াইছি। চাক্কু ধরছে এনে রান্দা বাজাইছে গলায়, বাইরে দাঁড়াইয়া রান্দা গলায় বাজাইছে। আর একজনে পিস্তল লইয়া দাঁড়াই রয়েছে। আমি কি রে, তোকে সমস্যা কি? কয় গাড়ি ঘুরা। আমি কি কেন গাড়ি ঘুরাবো? কয় কথা কইস না, গাড়ি আগে ঘুরা। আমি বলছি আগে ঘুরাইতে তো পারবো না আমি, আগে ক কিসের লেগে ঘুরাবো আমি? তোর গাড়ি কয় আমার, কয় তোর গাড়ি দিয়ে আমরা ওই যে নাইট কোচ ঠেকাবো। আমি আমার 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 ধ্বংস করার লেগে না, আমার আমার গাড়ি দিয়ে নাইট কোচ ঠেকাবা তোমরা, তোমরা কি কইতে পারবা পুলিশ আসলে যে হয় গাড়ি জোর করে আনছি? কয় পুলিশ আসলে কি আমরা থাকবো? আমি তো তোমরা থাকবা না, তাহলে আমি কেন গাড়িটা ঘুরাবো? আমি তো গাড়ি ঘুরাবো না। কয় তোর কল্লা কিন্তু হেলাই দেবো, কল্লায় রান্দাও বাজানো এরম। কয় এরম রান্দা বাজাই রাখছে। আমার মনে হয় যে রান্দা ওটা আমার গলায় এখনও লাগিয়ে রয়েছে। আমি কই রান্দাও সরা, আমি কিন্তু ব্যথা পাইতেছি, সরা রান্দাও, তোরা বারো জন মানুষ, আমি লেল্লা মানুষ, তা এতগুলা কিছু লাগে যন্ত্রপাতি, তোকে বারো জনের চাইতে আমি শক্তিশালী, কি মনে করস তোরা? কয় না তুই গাড়ি টান দিবি। আমি কি গাড়ি টান দিলে তোর দাঁড়াইতাম না, গাড়ি যখন দাঁড়াইছি এখন আর টান দেবো না। কয় তুই গাড়ি আগে ঘুরা। আমি কই আমি গাড়ি ঘুরাবো না। কয় তো তোরে কিন্তু মারিয়া লাবো। আমি মারিয়ালা মারিয়া লাইলে আমি গাড়ি ঘুরাবো না। এখন ওই বারো জনের ভিতর একজন এসে কয় কী হয়েছে? কয় দেখো আমাকে আমাকে দেখলে কাপড় চোপড় নষ্ট করিয়ে দেয় মানুষ, আর ও আমাকে সাথে তর্ক করতেই আছে করতেই আছে, করলে হেলাই দেবো আর। এখন কয় দাঁড়া, ওই বারো জনের ভিতর একজন কয় দাঁড়া দিয়ে কী হয়েছে শুনি গেলি। কয় তুই গাড়ি ঘুরাবি না কেন? আমি বলছি গাড়ি ঘুরাবো না, তোরা তো মানুষ ভালো না, তোরা তো ডাকাইত। এইরকম এই যে আমি সাথে যেরকম কথা কইতেছি না, এরকম কথা কইতেছি। এখানে একজন দাঁড়ানো রান্দা বাজানো, এখানে একজন সোরা বাজানো, আর একজন এখানে পিস্তল নিয়ে দাঁড়াই রয়েছে। পরে আমি কই তোরা তো ডাকাইত, তোকে কথা শোনা যাবে না। কয় তো গাড়ি ঘুরাবি না কেন? আমি কই গাড়ি ঘুরাবো না কেন, তোরা ডাকাতি করে চলিয়ে যাবি, চলিয়ে গেলে পুলিশ আসলে আমার গাড়িটা থানায় নিয়ে যাবে, থানায় নিয়ে গেলে কী হবে, পরের দিন সকালবেলায় পেপারে দেবে অমুক মালিক অমুক ড্রাইভার ডাকাতি করতে গিয়ে ধরা খাইছে।
হুম, দোষটা তো সব আপনার হবে।
এইবার কী হবে তাই শোন, আমার পোলাপান যা আছে ছেলে মেয়ে একটারও ভালো জায়গায় বিয়ে হবে না। কেন বিয়ে হবে না? কারণ ডাকাইতের মেয়ে ডাকাইতের ছেলে, ভালো ফ্যামিলি আসবে না। কয় তোরা যদি মারিয়া লাই, আমি মারিয়া লাইলে তো ভালো জায়গায় বিয়ে হবে। আর বাপ গাড়ি চালাইতো, গাড়ি চালাইতে গেছে ডাকাইতে মারিয়া লাইছে, এটার লেগে বদনাম হবে না। কিন্তু আমি যদি তোকে কথা শুনি তাহলে আমার বদনাম হবে। এখন মারবি কি না সেটা ছোড়া তো তো গোয়াতে, রান্দাও তো গোয়াতে, পিস্তলও তো গোয়াতে, মার, দেরি করস কার লেগে। আমি তো মরার ভয় পাই না, মরার ভয় পাইলে গাড়ি চালাই।
ওইদিন কি হয়েছিল এরপর?
এরপর কি হলো, তিনটা নাইট কোচ আসছে। ও তারপরে একটা গরুর গাড়ি এসছে, গরুর লোড, গরুর লোড, গরুর গাড়িটারে বাই চাপাইছে আমার পিছনে, চাপাইয়া ওইটা তো যা ছিল এটা তো এনেছে। নেয়ার পর তিনটা নাইট কোচ আসছে বরিশালের। ওই নাইট কোচ কী করছে, ও কিন্তু বুঝতে পারছে না ডাকাতি হইতেছে। ও আমার ডাইনে লইছে, ডাইনে লইয়া ওই যে গরু গাড়ি পাইছে, গরু গাড়ি ওভারটেক করিয়া বাই লইছে, বাই লইলে দেখে আমার গাড়ি, আবার ডাইনে লইছে, ডাইনে লইয়া আমারে পার হইয়া ও পিক আপের নিচ পিছন দিয়া ও কাঁচা দিয়া গাড়ি বার করে লই গেছে। যখন গাড়ি নিয়ে গেছে, যাইয়া আটরশি রাস্তার মাথায় ওই গাড়িটা দাঁড়াইছে। তা দাঁড়াইলে এরপরে পুলিশ এসছে। পুলিশ আসলে আমার আমারে দুইটা গালি দিল ওরা, কয় যা হালার ঘরে হালা, তোর তাহলে আমি আমাকে আমাকে আজকে মিশনটাই মিস হয়ে গেল, আমাকে রাতটাই মিস হয়ে গেল।
আপনার জন্যই আটকে গেছে।
তুই যদি গাড়িটা ঘুরাইতি তাই তো আর আমরা এই নাইট কোচ যাইতে পারতো না। এই যাওয়ার পরে ও ওই পিক আপে কী ছিল, একটা লাশ ছিল পিক আপে, আর পনেরো হাজার না সতেরো হাজার টাকা জানি ছিল, ওই টাকাটা নেছে, মোবাইল ছিল ওইটাও নেছে, নিয়ে লোক নামাই দিছে।